আচ্ছা, যে ব্যাপারটা বলেছিলাম ওটা ওইভাবেই হবে, ওটা না হওয়ার কোনো কারণ নাই। এটাই হচ্ছে ব্যাপার, এটা আর ছাড়া তো বিষয় নেই। এখান থেকে না ওইখানে, ওইখানে না ওইখানে, এটা তো কোনো ব্যাপার না। এ কি 4 নম্বর নাকি?
না স্যার, 8-10 নম্বর তো ভালো না একবারে, দেখেন
এ ধানে কাছে এলাকায় রাস্তা করতেছে, কিটা করতেছে?
স্যার করতেছে ঠিকাদার, ঠিকাদার হ্যাঁ ঠিকাদার এখানে এখানে কি কাজ করছে, কি কাজ করছে ঠিকাদার কই?
দাও।
এই কি হয়েছে ভাই, কি সমস্যা? আমি কাজ করতেছি, আমি জগলু ঠিকাদার। কি কি সমস্যা?
হ্যাঁ, আপনি এলাকার বড় ভাইয়ের নাম শুনে খাই খাই সচেতন ভাইয়ের নাম শোনেন নাই? উনি আপনাকে ডাকছে, উনি ডাকছে, উনি এইখানে আছে, আসেন।
জি আচ্ছা আচ্ছা, উনি কোথায়? আচ্ছা দেখি কথা বলছি, উনি কই? ভাই আমি জগলু ঠিকাদার।
ঠিকাদার, ঠিকাদার, এই
হ্যাঁ, বলছি এই এলাকায় রাস্তা করছেন আপনি, এই ধানে কাছে রাস্তা করে যাচ্ছেন, তাহলে আপনি আমার নাম আমাকে চেনেন কি?
ভাই কি? জি ভাই। কেন ভাই? হ্যাঁ আমি চিনি তো আপনাকে, আপনি এলাকার সচেতন খাই খাই ভাই।
আচ্ছা, আপনি যে এই যে আপনার শিডিউল কই,
আমার শিডিউল তো আছে, শিডিউল আছে।
কি আছে? এই যে 10 নম্বর খোয়া দিয়ে দিতে বলেছি কিনা আপনারে?
আরে কে বলছে 10 নম্বর খোয়া? এ তো 1 নম্বর খোয়া দিয়ে আমি কাজ করছি।
10 নম্বর খোয়া, 75 নম্বর বালি আর 71 নম্বর সিমেন্ট মিমেন্ট দিয়ে আমাকে এলাকায় এসব চলবে না।
আরে না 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 ভাই,
ওসব না হওয়া পরে এসব চলবে না, ধানের কাছে চলবে না, ধানের কাছে এসব জায়গা চলবে না, বুঝছেন?
সেটা কখনো না, সেটা কখনো না, আরে সেটা কখনো না ভাই।
আমি সচেতন খাই খাই ভাই, আমার এই অঞ্চলে আপনি শিডিউল না টাঙিয়ে কাজটা করছেন কেন?
শিডিউল দেখার নিয়ম নাই, শিডিউল যদি দেখতে হয় তাহলে অফিসে যান, অফিসে যাই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলে শিডিউলটা দেখেন।
বস, কিছু মাল দিয়ে ক্লিয়ার করে ফেলান, ঝামেলার দরকার নেই।
ভাই শিডিউল দরকার নেই, আপনি বান্ডেলটা নেন নিয়ে।
বলতেছি আপনি যেভাবে ইচ্ছা, আমরা যা মনে চাই তাই করেন, বান্ডিল ভাইছি মন খুশি।
ওস্তাদ, এত নীতি গীতি কইয়া এমনি টাকা পাইয়ে ভুলে গেছেন?
হ্যাঁ, বান্ডিল বান্ডিল মন খুশি কামিয়ে দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
আমার মতন সচেতন নাগরিক হয়েন না, আমার মতন সচেতন ব্যক্তিত্ব দেখিয়ে 10 জনের ক্ষতি করেন না, দেশের উপকার করেন, দেশকে উপরে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন।